আহ, বিগত আপনার একত্রিশ মে আমাদের এখানে যে একটা ভয়াবহ বন্যা এসেছিল আমাদের রামকৃষ্ণনগরে, এই বন্যাতে আমাদের আনন্দপুর কোঅপারেটিভ সোসাইটির প্রায় একশো উনচল্লিশ পয়েন্ট ওয়ান সিক্স কুইন্টাল চাউল ক্ষতিগ্রস্ত হয়েছে। হওয়ার পরে আমাদের ডিসি স্যার একটা এনকোয়ারি দিয়েছেন, আর এনকোয়ারি রিপিটেড রিপোর্টের ভিত্তিতে আজকে উনি একটা আমাকে নির্দেশ দিয়েছেন যে সার্কেল অফিসারের প্রেজেন্সে এই যে চাউল যেগুলো নষ্ট হয়েছে ওগুলাকে মানে ভালোভাবে ডিসপোজ করার জন্য। তাই আমরা এখানে এসে আজকে কোঅপারেটিভে যেগুলো চাউল একশো উনচল্লিশ পয়েন্ট ওয়ান সিক্স কুইন্টাল যে চাউলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল, এগুলো আজকে আমরা এখানে ডিসপোজ করে এখানে ডাম্পিং করে আহ, করতে এসেছি।